সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনা আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করছি তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ভারতের সুপ্রিম কোর্টে ওয়াকফ আইন বাস্তবায়ন স্থগিত হয়েছে। ভিউয়ার্স, ভারতের বিতর্কিত সংশোধিত ওয়াকফ আইনের বাস্তবায়ন স্থগিত করেছে দেশটির সুপ্রিম কোর্ট। গত বুধবার ষোলো এপ্রিল আইনটির বিরুদ্ধে করা তিয়াত্তরটি পিটিশনের শুনানি শুরু হয়। পরে বৃহস্পতিবার শুনানি শেষে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে বিচারপতি সঞ্জয় কুমার ও কে ভি বিশ্বনাথনের বেঞ্চ সংশোধিত ওয়াকফ আইন স্থগিতের ঘোষণা দেন। ভিউয়ার্স, আইন স্থগিতের পর সরকারের পক্ষ থেকে আদালতকে নিশ্চিত করা হয় পরবর্তী শুনানি পর্যন্ত ওয়াকফ বোর্ডে নতুন নিয়োগ বা সম্পত্তির অবস্থা পরিবর্তন করা হবে না। পুরনো ওয়াকফ এবং ওয়াকফ বাই ইউজার সম্পত্তিও আগের মতো থাকবে। তবে আদালতের আইন সিদ্ধান্তের পরও দেশ জুড়ে বিক্ষোভ ও রাজনৈতিক বিতর্ক অব্যাহত রয়েছে। ভিউয়ার্স, ওয়াকফ বাই ইউজার এমন একটি ব্যবস্থা যেখানে দেশটির মুসলমানরা দীর্ঘদিন ধর্মীয় বা দানের কাজে ব্যবহৃত সম্পত্তিকে ওয়াকফ হিসেবে দাবি করতে পারতেন, এমনকি কাগজপত্র না থাকলেও। নতুন আইনে বলা হয়েছে বিরোধপূর্ণ বা সরকারি জমিতে এটি প্রয়োজন হবে না। এর আগে বুধবার আদালত সংশোধিত ওয়াকফ আইনের উপর স্থগিতাদেশ দেওয়ার পরিকল্পনা করেছিল, বাট কেন্দ্র ও রাজ্য সরকার সময় চাওয়ায় পিছিয়ে যায়। বিক্ষোভ বন্ধ করতে স্থগিতাদেশের বিষয়টি বিবেচনা করা হয়। ভিউয়ার্স, প্রসঙ্গত, চলতি মাসে সংসদে ওয়াকফ আইন সংশোধনের পর দেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। পশ্চিমবঙ্গে তিনজনের মৃত্যু হয়েছে, যা তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। তৃণমূল বলেছে তারা এই আইন রাজ্যে কার্যকর করবে না। বিজেপি অভিযোগ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী নির্বাচনের আগে তোষণের রাজনীতি করছেন। এছাড়াও বিরোধী দলগুলো কংগ্রেস, অফ ডিএমকে, সিপিআই এই আইনের বিরোধিতা করছে।
বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জেডিইউ যারা বিজেপির সঙ্গে জোটে আছে তারাও এটির বিরোধিতা করছে। ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের জন্য সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।